ঢেঁড়সের জমিতে হাঁটু পর্যন্ত ঘাস হয়ে যাওয়ায় এই জমিতে এখন মেশিন দিয়ে ঘাসগুলোকে তুলে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ঢেঁড়স গাছের গোড়াতে এত পরিমাণের ঘাস হয়েছে, মেশিন দিয়ে ঠিকঠাক মতো ঘাসগুলোকে তুলে ফেলা যাচ্ছে না, এত পরিমাণের ঘাস হয়েছে। অল্প একটু জায়গা যেতে না যেতেই মেশিন থেকে ঘাসগুলোকে ছাড়ানো হয় হাতের দ্বারা। এত পরিমাণের ঘাস হয়েছে, ঘাসগুলো একটু লম্বা হওয়ার কারণে মেশিনে এই ঘাসগুলো আটকে যায়, তখন হাত দিয়ে ছাড়িয়ে দিতে হয়। তারপর আবার জমি থেকে এই ঘাসগুলোকে মেশিনের দ্বারাই তোলার চেষ্টা চালিয়ে যায়। একটু অলসতা করার কারণে ঢেঁড়স খেতে এত পরিমাণের ঘাস হয়েছে। ঘাসগুলো শুধু হয়নি, ঘাসগুলো অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। লম্বা হওয়ার কারণে মেশিন দিয়েও এই ঘাসগুলোকে ঠিকঠাক মতো তোলা যাচ্ছে না। ঢেঁড়স ক্ষেত থেকে মেশিন দিয়ে ঘাস তোলার সময় ফুল হাতা শার্ট এবং কি কালো রঙের প্যান্ট পরিধান করে নিয়েছে, যেন গাছের পাতাগুলো ঠ্যাঙের সাথে বেজে গেলে এই ঠ্যাংগুলো জ্বালাপোড়া না করে, কোথাও যেন না কেটে যায়। কারণ এই ঢেঁড়স গাছের পাতাতে এবং ঢেঁড়সে প্রচুর পরিমাণের কাঁটাযুক্ত হুঙ্গা থাকার কারণে এগুলো গায়ে ফুরে গেলে তখন প্রচুর পরিমাণের জ্বালা যন্ত্রণা করে। তাই একটু সচেতন হয়ে ঢেঁড়সের জমিতে কাজ করতে হয় কৃষকদের। যদি একটু ভুল হয়ে যায় তাহলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর কৃষকরা যদি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে তাহলে এই কাজগুলো কে করে দিবে? সেই চিন্তা ভাবনাটি মাথায় রেখেই রাত দিন পরিশ্রম করে যান গ্রামের সাধারণ কৃষকরা। এত পরিমাণের পরিশ্রম করেন, নিজের স্বচোখে না দেখলে আপনারা কখনোই বিশ্বাস করতে পারবেন না। মেশিনটা জমিতে ঠেলে ঠেলে সামনের দিকে নেওয়ার সময় কৃষকের অনেকটাই পরিশ্রম হয়ে যাচ্ছে। এই মেশিনগুলো যদি আপনার না চালিয়ে অভ্যাস থাকে তাহলে অল্পতেই আপনার হাতে ফুসকা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মেশিনে অতিরিক্ত ঘাস বেজে যাওয়ায় কিছুক্ষণ পরপর এই মেশিনের ঘাসগুলোকে ছাড়িয়ে দিতে হচ্ছে, কারণ জমিতে অনেক লম্বা লম্বা ঘাস হয়ে গিয়েছে। এই মেশিনটা সেই জমিতেই ঠিকঠাক মতনে আরাম করে চালানো যায় যেই জমিতে ঘাসগুলো অনেকটাই ছোট। ঘাসগুলো একটু ঘন হোক সমস্যা নেই, গাছগুলো যদি ছোট থাকে তাহলে আপনারা যখন মেশিনটা চালাবেন তখন আপনাদের শরীরটা অনেক গুণ কম ক্লান্ত হবে। এই জমিতে ঘাসগুলো একটু বড় হয়ে যাওয়ার কারণে শরীরটা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছে কৃষকের, এত পরিমাণের পরিশ্রম করতে হচ্ছে। আসলেও ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে যাওয়ার সময় অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। আর ঘাসগুলো বেজে যাওয়ার কারণে কিছুক্ষণ পর পর এই ঘাসগুলোকে মেশিন থেকে ছুটিয়ে দেওয়া হচ্ছে, তা না হলে এই মেশিন দিয়ে ঘাস তোলা সম্ভব হবে না। আজকে যে জমি থেকে মেশিনের সাহায্যে ঘাসগুলোকে তুলে ফেলছে, এই ঢেঁড়সের জমিটা অনেকটাই পুরাতন, কেল করে রোপণ করেছিলেন কৃষক। তারপর এই জমি থেকে বেশ কয়েকবার ঢেঁড়স বিক্রি করেছেন। প্রায় সপ্তাহে 4 থেকে 5 দিন ঢেঁড়স তুলে তুলে বাজারে বিক্রি করেছে। এত পুরাতন হয়ে যাওয়ার ফলেও এখনও জমিতে ভরপুর ঢেঁড়স দেখা যাচ্ছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত পুরাতন একটা ঢেঁড়সের জমি থেকে ঘাসগুলোকে কেন তুলতে হবে? ঘাসগুলো না তুললেও তো হয়। আর কতদিন এই জমি থেকে ঢেঁড়স তুলতে পারবে? অবশ্যই অনেকদিন ঢেঁড়স তুলতে পারবে যদি ঠিকঠাক মতো জমিটির পরিচর্যা করতে পারে। এখন যদি হেলাফেলা করে এই ঘাসগুলোকে না তুলে ফেলে তাহলে এই জমিটির ফলন কমে যাবে এবং কি এই জমিটি থেকে শেষ সময় যে ঢেঁড়সগুলো তুলে বাজারে বিক্রি করে যে দুইটা টাকা লাভ করতেন কৃষক, সেই টাকা থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। যেহেতু ঢেঁড়স গাছগুলো এখনও বেঁচে আছে, ঠিকঠাক মতো একটু পরিচর্যা করলেই এই ঢেঁড়স গাছে প্রচুর পরিমাণের ফলন আসবে এখনও। এই কারণে এই ঢেঁড়সের জমি থেকে গাছগুলোকে তুলে তারপর আবার নতুন করে সার দিয়ে দেওয়া হবে। সার দিলে আরও বেশি পরিমাণের ফলন আসবে এবং কি এই ফলনগুলো জমি থেকে সঠিক সময়ে তুলে তারা বাজারে বিক্রি করতে পারবে। এই কারণেই মূলত এই উদ্দেশ্য নিয়ে এই গাছগুলোকে তুলে পরিষ্কার করে ফেলছেন। আপনাদের যদি এরকম পুরাতন একটা ঢেঁড়সের জমি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা জমিটির হেলাফেলা না করে সঠিক সময়ে আপনারা গাছগুলোকে তুলে সার দেওয়ার চেষ্টা করবেন। এত করে আপনাদের ফলনটা অনেক গুণ বেশি হতে হবে এবং কি আপনারা সঠিক সময়ে বাজারে বিক্রি করে দুইটা টাকা লাভবান হতে পারবেন। আরেকটি কথা আপনারা মাথায় রাখবেন, মেশিন দিয়ে এই ঘাসগুলো তুলে ফেলার পর এই ঘাসগুলো আপনারা জমি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ঢেঁড়স গাছের গোড়াতে কিছু ঘাস অবশিষ্ট থেকে যায়, সেই ঘাসগুলো মূলত আপনারা ছেনির দ্বারাই তুলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেশিনটি গাছের গোড়া পর্যন্ত না যাওয়ার কারণে সেই ঘাসগুলো অবশিষ্ট গাছের গোড়াতেই থেকে যায়। সেই ঘাসগুলো আপনারা ছেনির দ্বারাই তুলে দিবেন, তা না হলে আপনারা জমিতে যে সারগুলো প্রয়োগ করবেন সেই সারগুলো এই ঘাসে খেয়ে তারপর ওই ঘাসগুলো দ্রুত গতিতে বেড়ে উঠবে, তখন আপনাদের পরিশ্রমটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।